প্রার্থী হতে পারবে না, মাহফুজ আসিফ পারবে না।
দেশের সরকার থেকে জনগণের টাকা মেরে দিয়ে আবার সে টাকা দিয়ে তারা নির্বাচন করার জন্য পদত্যাগ করেছে তফসিল ঘোষণার একদিন আগে। এটা বুঝি গণতন্ত্র? এরা খাইতে পাইতো না, এরা ম্যাচে কষ্ট করে জীবনযাপন করতো। এখন হাজার হাজার কোটি টাকা কামিয়েছে এই ষোলো মাসে, কারণ ওই টাকা কামিয়ে পদত্যাগ করে এখন ওরা ওই টাকা দিয়ে নির্বাচন করবে।
আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এবং মাহফুজ আলম পদত্যাগের পরে দুদককে তাদের সম্পদ অনুসন্ধানে নামতে হবে। তারা কত টাকার মালিক হয়েছে সেটা অনুসন্ধান করে বের করতে হবে, নতুবা আন্দোলন শুরু করা হবে।
বেসিক্যালি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পদত্যাগে একটি বিষয় সবাই জানতে চেয়েছেন যে তাহলে তিনি যে দুর্নীতিগুলো করেছেন সেই শ্বেতপত্র কোথায়? গত পনেরো ষোলো মাসে তার যে বিভিন্ন যে আয় ব্যয়ের যে হিসাব তা প্রকাশের দাবি রেখেছেন নেটিজেনরা।
সজীব ভুঁইয়া ধরা খাবে, তারও ফাঁসি হবে, তারও ফাঁসি হবে। দুর্নীতির আখড়া হচ্ছে এবং দুর্নীতির সৃষ্টি করার কারখানা হচ্ছে এই উপদেষ্টা পরিষদ। এখন সজীব ভুঁইয়াকে রিমান্ডে নেই, গ্রেপ্তার করুক, আপনার তদন্ত হওয়া উচিত।
ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলম পদত্যাগ করছেন। সরকার থেকে পদত্যাগ করে আসিফ আর মাহফুজ যাবেনটা কোথায়? এই দুজন এখন পড়বেন ঘোর বিপাকে, তাদের নিরাপত্তা কে দেবে?
একটা অভ্যুত্থান বাংলাদেশে হবে, সেই অভ্যুত্থান হবে ওই আমেরিকার সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, ওই অভ্যুত্থান হবে অন্তর্বর্তী সরকারের যারা আজকে দেশ পরিচালনা করছেন, যারা দেশে লুটপাটের ধারা প্রতিষ্ঠিত করতে চান, তাদের বিরুদ্ধে আরেকটা ছাত্র জনতার অভ্যুত্থান এই বাংলাদেশে হবে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। বর্তমান বাংলাদেশের চলমান তথ্য জানতে যারা এই ভিডিওটি ক্লিক করেছেন তাদেরকে অনুরোধ করে বলছি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এজন্যই বলছি আজকে এই নিউজে এমন কিছু তথ্য নিয়ে হাজির হয়েছি যা শুনলে আপনারা অবাক হতে বাধ্য হবেন। দর্শক, তারই সাথে ভিডিওর শুরুতে অনেকগুলো ভিডিওর অংশ বিশেষ আপনারা ইতিমধ্যে দেখেছেন, দেখে বুঝতে পারছেন আজকে নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ এবং চমকপ্রদ হতে যাচ্ছে। দর্শক, আমি আর কথা বাড়াবো না, মূল নিউজে নিয়ে যাব। তার আগে বলছি, যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্রতিনিয়ত আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলুন একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি ধারাবাহিকভাবে দেখে আসি, তাহলে জানতে পারবেন আজকে ভিডিওর মূল বিস্তারিত বিষয়।
Sekh hasina স্পষ্ট আরও একবার জানিয়ে দিলেন, আওয়ামী লীগের অংশগ্রহণ ব্যতীত কোনো নির্বাচন এদেশে অনুষ্ঠিত হবে না। ভারতীয় সংবাদ মাধ্যমকে তিনি এমন এক সময় এই ইন্টারভিউটি দিলেন কিংবা প্রকাশিত হলো যখন প্রধান নির্বাচন কমিশনার রাষ্ট্রপতির সাথে দেখা শেষে বৃহস্পতিবার তফসিল ঘোষণার তারিখ নির্ধারণ করেছেন। Sekh hasina স্পষ্টত ওই সাক্ষাৎকারে বিভিন্নভাবে বলেছেন, এদেশে অর্ধেকেরও বেশি জনগোষ্ঠী প্রাচীনতম আওয়ামী লীগের সাথে যুক্ত, তাদেরকে বাইরে রেখে কোনো ভোট আন্তর্জাতিক এবং দেশীয়ভাবে গ্রহণযোগ্য হবে না, ফলে আবারও পথ হারাবে দেশ, উন্নয়ন থেকে বঞ্চিত হবে। কাজেই দেশের স্বার্থে আওয়ামী লীগের অংশগ্রহণে সেই নির্বাচন অনুষ্ঠিত হবার তাগিদ তিনি পুনরায় দিয়েছেন। Sekh hasina ওই সাক্ষাৎকারে বলেছেন, তিনি বিশ্বাস করেন দেশের অর্ধেকেরও বেশি জনগোষ্ঠীর এই দাবিকে উপেক্ষা করার সাহস কোনো সরকারের নেই।
সেই সাথে তিনি তার সাক্ষাৎকারে ভারত এবং যুক্তরাষ্ট্রের প্রতি বিভিন্নভাবে তিনি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন, বিশেষ করে ভারতের প্রতি। ভারত মুক্তিযুদ্ধে তাদের অবদানের কথা স্বীকার করেছেন এবং পাঁচই আগস্ট পরবর্তী সময় কিভাবে ভারত সরকার এবং ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার পাশে থেকেছেন সে বিষয়ে কথা বলেছেন। Sekh hasina বিশ্বাস করে বলেছেন যে তিনি বিশ্বাস করেন ভারত যথাযথ সময়ে যথাযথ ভূমিকা নেবেন এবং এদেশের গণতন্ত্র উত্তরণে দেশের মানুষের পাশাপাশি ভারতও ভূমিকা রাখবে। সেই সাথে যুক্তরাষ্ট্র সহ বিশ্বের অন্যান্য দেশও সেক্ষেত্রে কার্যকরী ভূমিকা রাখবে বলে তার সেই সাক্ষাৎকারে তিনি তুলে ধরেন। শেখ হাসিনার এই সাক্ষাৎকারের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে তিনি বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনা করেছেন এবং তিনি বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের সর্বশেষ অবস্থা বেশ উদ্বিগ্নতা প্রকাশ করেন এবং তিনি বিশ্বাস করেন খালেদা জিয়া দ্রুত সুস্থ হয়ে ফিরবেন। আমরা শেখ হাসিনাকে এর আগেও দেখেছি, যখন আরাফাত রহমান কোকো অসুস্থ ছিলেন তখন বেগম খালেদা জিয়ার গেট অব্দি পর্যন্ত তিনি সেখানে গিয়েছিলেন। অর্থাৎ এই যে একটি পারস্পরিক সৌহার্দ্য, সেই উদাহরণ Sekh hasina আগেও তৈরি করে রেখেছিলেন এবং সম্প্রতি উদাহরণটি এমন এক সময় তিনি রাখলেন যখন দেশের গণতন্ত্র হুমকির মুখে। ঠিক এমন সময় দু দুজন গণতন্ত্রের যেই আপোষহীন নেতৃত্ব বা যেই গণতন্ত্রের যে সুদৃঢ় নেতৃত্ব, তারা যদি পাশাপাশি থাকেন তখনই এদেশের গণতন্ত্র সুসংহত হবে বলে বিশ্বাস করে সাধারণ মানুষ। এই যখন শেখ হাসিনার বার্তা, এর পাশাপাশি আমরা জানি আজ দুই ছাত্র উপদেষ্টা পদত্যাগ করেছেন, একজন মাহফুজ আলম এবং আরেকজন আসিফ মাহমুদ সজীব ভুইয়া। বেসিক্যালি আসিফ মাহমুদ সজীব ভুইয়ার পদত্যাগে একটি বিষয় সবাই জানতে চেয়েছেন যে তাহলে তিনি যে দুর্নীতিগুলো করেছেন সেই শ্বেতপত্র কোথায়? গত পনেরো ষোলো মাসের তার যে বিভিন্ন যে আয় ব্যয়ের যে হিসাব তা প্রকাশের দাবি রেখেছেন নেটিজেনরা। সেই সাথে তারা বলেছেন এ দুজনের ভবিষ্যৎ গন্তব্য কোথায় সেটি জানতে হবে। তবে বিস্ময়করভাবে হলো সত্য যে সেই দুই দুই উপদেষ্টা প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছেন, কিন্তু প্রেসিডেন্ট থেকে জানানো হয়েছে যখন তফসিল ঘোষণা হবে তখন থেকে তাদের পদত্যাগপত্র কার্যকর হবে। অর্থাৎ এই আরও একটি দিন তারা মূলত সরকারি সকল সুযোগ সুবিধা পাবে বলে তাহলে সেক্ষেত্রে বোঝা যাচ্ছে। প্রশ্ন হচ্ছে যে কেন সেটি সাথে সাথে গৃহীত না হয়ে সেই পর্যন্ত অপেক্ষায় রাখলো, সে প্রশ্ন কিন্তু নেটিজেনরা রেখেছেন। আর একটি বিষয়, খুব বিষয়ের সাথে আপনারা জানেন যে আজ সারাদিনে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সয়লাব হয়েছে বিষয়টি, যখন তারেক রহমানের একটি বার্তা তিনি অবশ্য দিয়েছেন সুস্পষ্টভাবে যে তিনি দুর্নীতির যেই লাগামহীন যে দুর্নীতি সেটিকে টেনে রাখতে তারেক রহমান বলিষ্ঠ ভূমিকা রাখবেন এবং তার দল বিএনপি ভূমিকা রাখবেন, এই কথাটি তিনি বলেছেন। অর্থাৎ দুর্নীতির বিরুদ্ধে তারেক রহমানের জিরো টলারেন্স বার্তাটি তিনি দিয়েছেন। এটি যেমন একদিকে প্রশংসা কুড়াচ্ছে, আরেকদিকে সমালোচককারীরা এটির সমালোচনা করছেন যে তারা টেনে ধরছেন যে দুই হাজার এক এবং দুই হাজার ছয় মৌসুমে এই পরপর দুর্নীতি হওয়ার রেকর্ড কিন্তু এই বিএনপিরই ছিল এবং তখনকার সেই সময়ে তারেক রহমান এবং হাওয়া ভবনের দুর্নীতির চিত্র এখনও কারো কাছে অস্পষ্ট নয়, এখনও সেই স্মৃতি রয়ে গেছে। তাহলে তিনি এবং তার দল কিভাবে এই দুর্নীতির লাগাম টেনে ধরবেন সেই প্রশ্ন কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যমে নেটিজেনরা রাখছেন। এখন দেখার বিষয় যে কিভাবে আগামী দিনে রাজনীতিটি পরিচালিত হয়। আপনারা জানেন ইতিমধ্যে মার্কিন যুক্তরাষ্ট্রের একটি প্রতিনিধি দল ঢাকায় অবস্থান করছেন, যদিও তারা সামরিক বিভিন্ন বিষয় নিয়ে আলাপ করবেন। আরেকটি দলের ঢাকায় আসবার কথা রয়েছে যারা এই মুহূর্তে দিল্লিতে অবস্থান করছেন। একটি ভারতীয় বিভিন্ন গণমাধ্যম বলছেন দিল্লি এবং ওয়াশিংটনের বার্তা খুব শিগগিরই ডক্টর ইউনূসের কাছে পৌঁছাবে এবং সেখানে সব দলের অংশগ্রহণের নির্বাচনের বিষয়টি প্রাধান্য পাবে এবং তারা বিশ্বাস করে ডক্টর মোহাম্মদ ইউনূস গণতন্ত্রের স্বার্থে আওয়ামী লীগ সহ সব দলের অংশগ্রহণের নির্বাচনের বিষয়টি তিনি নিশ্চিত করবেন। দরকার হলে অতীতের ন্যায় যে তফসিল পরিবর্তন সেই ঘটনাটিও বাংলাদেশে ঘটবে বলে বিশ্বাস করেন সাধারণ ভোটাররা।
ঘিরে সাম্প্রতিক টানাপোড়েন একটা জায়গায় এসে হঠাৎ থেমে গেছে বলে মনে হলেও ভেতরে ভেতরে জিনিসটা বোধহয় অন্য খাতেও বইতে শুরু করেছে। সরকার ঘোষিত লাইনটা তো আমরা জানি, আমরা পরিষ্কারভাবে জানি, আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, বিচার শেষ না হওয়া পর্যন্ত প্রতীকও স্থগিত, তাই নির্বাচনের দল হিসাবে অংশ নেওয়ার কোনো সুযোগ আওয়ামী লীগের নেই, এটা সরকারের ভাষ্য। বাইরে থেকে দেখলে বিষয়টা চূড়ান্ত বলেই মনে হয়, কিন্তু রাজনীতি কখনোই সরল একটা রেখায় চলে না, বিশেষ করে বাংলাদেশের রাজনীতি। যতবারই সরকার রাষ্ট্রীয় ক্ষমতাকে ব্যবহার করে রাজনৈতিক শক্তিগুলোকে বিনষ্ট করতে চেয়েছে, ততবারই সরকারের শিক্ষা হয়েছে, বিশেষ করে আওয়ামী লীগের ক্ষেত্রে। সর্বশেষ এই শিক্ষা একটি অবৈধ সরকার পেয়েছিল এক এগারোর সময়, তার পেছনেও ছিল এই ডক্টর ইউনূস মহাজন। বিগত এক বছর ক্ষমতায় থেকে সরকার, বিশেষ করে ইউনূস, তার যত ব্যবসা ট্যাবসা আছে সেগুলো করে নিয়েছেন। বিএনপি, জামায়াত, এনসিপি সহ আরো কিছু দলকে দিয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে একজোট বানিয়ে দলটিকে নিষিদ্ধ করানোর চাপ জনগণকে দেখিয়ে ইউনূস এক বছর পার করেছে ঠিকই, কিন্তু বারবারই আওয়ামী লীগকে ফেরানোর চাপও দেশ বিদেশে ইউনূসকে বেশ উদ্বিগ্ন করে তুলেছে। অন্ততপক্ষে গত কয়েকদিন ধরে এই চাপটা যেন একটি ভয়ঙ্কর আকার ধারণ করেছে। এখন একটি নির্বাচন দিতে গিয়েও ইউনূসের পক্ষে সেটি হজম করা সম্ভব হবে কিনা সেটা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। গত এক বছরে যেভাবে আওয়ামী লীগের উপর ক্ষমতার স্টিমরোলার চালানো হয়েছে, তাতে আবার আওয়ামী লীগকে রাজনীতিতে ফেরাতে গেলেও ইউনূস সেটা পারবেন না, কারণ তাতে তার এই সঙ্গী আওয়ামী বিরোধীরাই তাকে শেষ করে দেবে। এমত অবস্থায় নানা কৌশল তাকে গ্রহণ করতে হচ্ছে এবং তার মধ্যে সবচেয়ে পুরনো কৌশল জনমত জরিপের নামে সরকারের চাওয়াটাকেই জনসম্মুখে নিয়ে আসার খেলাটি ইউনূস এবং তার সরকারের সঙ্গীরা খেলছেন। এবং এই খেলায় ইউনূস বেছে নিয়েছেন দৈনিক প্রথম আলোকে। প্রথম আলো যে জরিপটি ছাপালো বা প্রকাশ করলো সেটা সরকারপন্থী মহলে একটা সংকেত হিসেবে মানে পড়া হচ্ছে। এখন সরকারের পক্ষে কথা বলে এমন একটি পত্রিকা হঠাৎ করে আওয়ামী লীগকে নির্বাচনে আনার পক্ষে উনসত্তর শতাংশ মানুষের মতামতকে তুলে ধরেছে। এটা কোনো সাধারণ ঘটনা হতে পারে না। এর মানে হচ্ছে আন্তর্জাতিক চাপ, অভ্যন্তরীণ অস্বস্তি আর রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে শূন্যতায় ভোগা জনগোষ্ঠীর মিশ্র সংকেত সরকারকেও ভাবাতে শুরু করেছে। তারা বুঝতে পারছে আওয়ামী লীগকে পুরোপুরি বাইরে রেখে নির্বাচনের গ্রহণযোগ্যতা নিশ্চিত করা কঠিন, আর জনগণ যাকে চাইছে না তাকে জোর করে ভোটে ঢোকানোর প্রশ্নই আসে না। তবে জনগণের বড় একটা অংশ যে দলটিকে আবার ময়দানে দেখতে আগ্রহী, সেটিও এখন আর তারা অস্বীকার করতে পারছে না।
প্রতি নিঃশ্বাসে ওনার অভিশাপ দিচ্ছি, প্রতি নিঃশ্বাসে আমাদের কষ্ট হচ্ছে। যত দিন যাচ্ছে আমাদের ওনার পাপের বোঝাটা আরো ভারী হয়ে যাচ্ছে। আমাদের মাননীয় আমাদের প্রধান উপদেষ্টা উনি নাকি নোবেল বিজয়ী, আমরা ওনার অভিশাপ দেই। ওনার ফ্যামিলিতে ওনার বংশে যেন কোনোদিন সুস্থ শিশু জন্মগ্রহণ না করে না।
এখানে আরেকটি ব্যাপার, বিজিডির পার্ল সার্ভের কথা মনে করিয়ে দিই আপনাকে। এই প্রথম আলোই সংবাদটি প্রকাশ করেছিল যে সেই সার্ভে দেখাচ্ছে প্রায় অর্ধেক ভোটার সিদ্ধান্তহীন। এরা কারা বলুন তো? এটা আসলে আপনি গোপন করতে পারবেন না যে এই যে মানে যারা কথা বলতে পারছে না, এই অংশের একটা বড় ভাগ হলো আওয়ামী লীগের ঐতিহ্যগত সমর্থক, যারা প্রকাশ্যে বলতে পারছে না তারা কাকে ভোট দেবেন কিংবা আদৌ ভোট দেবেন কিনা। একটা দল নিষিদ্ধ অবস্থায় গেলে তার সমর্থকরা নিঃশব্দ হয়ে যায়, এটা স্বাভাবিক, কিন্তু নিঃশব্দ মানে সমর্থন হারিয়ে যাওয়া নয়। এই ফাঁকা জায়গা সরকার টের পাচ্ছে, আর তারা দেখতে পাচ্ছে যে রাজনৈতিক মাঠে বিএনপি এবং জামায়াত কিছুটা অগ্রগতি পেলেও জনগণের মধ্যে একটা বড় শূন্যতা থেকে যাচ্ছে, যার মালিকানা এখনো অদৃশ্যভাবে আওয়ামী লীগের হাতে। এদিকে মানব জমিনের মতো পত্রিকা একটা খবর ছেড়ে দিল। তারা যে তথ্যটা তুললো সেটা হচ্ছে ক্লিন ইমেজ নেতাদের স্বতন্ত্র প্রার্থী হওয়ার কথা, মানে আওয়ামী লীগের যারা ক্লিন ইমেজের আছেন তাদের তারা নাকি স্বতন্ত্র প্রার্থী হতে পারবে। এটা শুনতে যতটা সহজ, বাস্তবে ততটা অসঙ্গত।
একদিকে পুরো দল নিষিদ্ধ, নেতারা কারাগারে বা আত্মগোপনে, অন্যদিকে তাদেরই আবার স্বতন্ত্র প্রার্থী হতে বলা, এটা রাজনৈতিক বাস্তবতা নয়, বরং একটা কৌশল, আন্তর্জাতিক মহলকে দেখানো যে দলটি পুরোপুরি বাইরে নেই। কিন্তু আওয়ামী লীগ হাইকমান্ড যেভাবে এটা প্রত্যাখ্যান করলো, সেটা স্পষ্ট করে দিল যে এটা তারা কোনোভাবেই গ্রহণযোগ্য মনে করছেন না। কারণ স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়ানো মানে দলের অস্তিত্বকে ক্ষয়ে যেতে দেওয়া। এছাড়া নিরাপত্তা, মামলা, সাংগঠনিক কাঠামো কোনোটাই এমন অবস্থায় স্বতন্ত্র মানে প্রার্থীর পক্ষে নির্বাচন করার উপযোগী নয়। সরকারের প্রস্তাবে তাই দলটির কাছে একটা ফাঁদ হিসেবে দেখা দিয়েছে, আর সেটা তারা বুঝতে পেরেছে বলেই সরে গেছে। এখন তাহলে আসল প্রশ্নটা কি? আসল প্রশ্নটা হচ্ছে, তবে কি সরকার সত্যি সত্যি আওয়ামী লীগকে ফেরানোর প্রস্তুতি নিচ্ছে? সরাসরি না বলে বিষয়টা এখন সাংকেতিক পথে এগুচ্ছে বলে আমার ধারণা। নির্বাচন কমিশন বলছে আইন যাকে অনুমতি দেবে সে নির্বাচনে অংশ নিতে পারবে, তারা কাউকে বাদ দিচ্ছে না। কথাটা নিরীহ শোনালেও এর ভেতরে জায়গা রাখছে ভবিষ্যতের অবস্থান পরিবর্তনের জন্য। কমিশন নিজেই বলছে দলটি বাতিল হয়নি, সাসপেন্ড হয়েছে। এ ধরনের শব্দচয়ন আইনগত ব্যাখ্যা নাই কোনো এর, এবং আরপিওতে এটা নেই। রাজনৈতিক দরজা খোলা রাখার ইঙ্গিত মনে হয় আমার কাছে বরং এটা। আরেকটা উল্লেখযোগ্য বিষয় দু হাজার আট সালের অভিজ্ঞতা। তখন পরিস্থিতি এমন অবস্থায় গিয়েছিল যে তফসিল প্রায় পাঁচবার বাতিল করতে হয়েছিল এবং শেষ পর্যন্ত তফসিল দিয়ে নির্বাচন করতে হয়েছিল। এখনকার অবস্থাও সেই ধরনের অস্থিরতার দিকেই ঝুঁকছে বলে আমার ধারণা। আন্তর্জাতিক মহল স্পষ্টভাবে বলছে নির্বাচন অংশগ্রহণমূলক হোক। এখন যদি দেখা যায় আওয়ামী লীগ নেই এবং ভোট সেই আওয়ামী লীগের অনুপস্থিতিতে অনুষ্ঠিত হচ্ছে, তাহলে গ্রহণযোগ্যতার সংকট তৈরি হবেই। সরকার এই অস্বস্তি এড়াতে চাইবে, আর সে কারণেই তফসিল পেছাতে পারে প্রয়োজন হলে কয়েকবার, যেন কার্যক্রম নিষেধাজ্ঞা শিথিল বা প্রত্যাহারের পথ তৈরি করা যায় অথবা কোনো অন্তর্বর্তী সমাধান বের করা যায়। জনগণের ভোটাভ্যাস আমাদের কাছে চিন্তা করতে হবে, এখানে খুব গুরুত্বপূর্ণ ব্যাপারটা। বিভিন্ন জরিপে দেখা যাচ্ছে যে মানুষ নির্বাচন চায়, কিন্তু তারা নির্বাচনের চরিত্র নিয়ে উদ্বিগ্ন। একদিকে তারা মনে করছে নির্বাচন সুষ্ঠু হবে, অন্যদিকে কাকে ভোট দেবেন সে প্রশ্নে তারা অনিশ্চিত। এর মানে জনগণ স্বচ্ছ প্রক্রিয়া চাইছে, কিন্তু রাজনৈতিক বিকল্পের অভাব বা অস্বস্তি তাদের দোদুল্যমান করে রেখেছে। এই দোদুল্যমানতা শেষ পর্যন্ত আওয়ামী লীগের জায়গাটাকেই প্রাসঙ্গিক করে তুলছে। কারণ দেশের রাজনীতিতে দলটি যতটা প্রতিষ্ঠিত, সেটার মতো সংগঠিত আর কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম বাংলাদেশে নেই। এই শূন্যতা ভোটাররা বুঝতে পারছে, সরকারও বুঝতে পারছে। এখন সরকারের সামনে মূল সংকট হচ্ছে, তারা কি ঝুঁকি নেবে একদলীয় বা কার্যত একদলীয় নির্বাচনে? নেবে না। কারণ চাপটা শুধু পশ্চিমা দেশ থেকে নয়, আঞ্চলিক রাজনীতিও এর সাথে জড়িত। ভারতও চায় না যে বাংলাদেশে কোনো রাজনৈতিক শক্তিকেই একেবারে বের করে দেওয়া হোক, তাদের কূটনৈতিক হিসাব এতে জটিল হয়ে যাবে। আর যুক্তরাষ্ট্র তো আগেই বলে দিয়েছে অংশগ্রহণমূলক ছাড়া নির্বাচন তারা চায় না বা নির্বাচন নয়। তাই সরকার বুঝতে পারছে যে যেভাবেই হোক আওয়ামী লীগকে নির্বাচনী কাঠামোর মধ্যে ফিরিয়ে আনার একটা দরজা খোলা রাখতে হবে। এখন সেটা হোক নিষেধাজ্ঞা আংশিক তুলে নেওয়া, বিচার প্রক্রিয়া দ্রুততর করা বা আইনি ব্যাখ্যার মাধ্যমে প্রার্থিতার অনুমোদন, যে পথেই হোক প্রক্রিয়াটা শুরু হয়ে গেছে। অন্যদিকে আওয়ামী লীগও যে নিশ্চিহ্ন হয়ে যাবে এরকম কথা আওয়ামী লীগ কখনোই মনে করেনি, এখন তো মনে করেই না। তারা দিন দিন শক্তিশালী হচ্ছে, যদিও তাদের নেতারা ছত্রভঙ্গ, অনেকে বিদেশে, সংগঠন নিষিদ্ধ, তবু রাজনৈতিক চেতনা বা ভোট ব্যাংক তো কোথাও যাচ্ছে না আওয়ামী লীগের। বরং দলটি জানে যদি নির্বাচন অংশগ্রহণমূলক হয় তাহলে তারা নতুন করে রাজনৈতিক শক্তি অর্জন করতে পারে, এমনকি হারলেও সংগঠন পুনর্গঠনের সুযোগ থাকবে। তাই তারা এখন সরকারের ফাঁদে পা না দিয়ে অপেক্ষা কৌশল নিচ্ছে। এটা ঝুঁকিপূর্ণ, কিন্তু দীর্ঘমেয়াদে তাদের জন্য বেশি কার্যকর বলে আমার মনে হয়। সব মিলিয়ে পরিস্থিতিটা এমন যে সরকারও চাচ্ছে না দলটিকে চিরতরে বাইরে রাখতে, আর আওয়ামী লীগও জানে তারা ফিরে আসবে, শুধু সময় আর কৌশল ঠিক করতে হবে। নির্বাচন যত এগিয়ে আসবে তত চাপ বাড়বে, আর ততই দরজা খুলবে।
এই সব প্রশ্নের উত্তরের। তাই প্রশ্নটা আর আওয়ামী লীগ ফিরবে কিনা তা নয়, বরং কোন পথে ফিরবে এ নিয়ে আগেও একটি ভিডিও করেছিলাম। কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে সেই প্রত্যাবর্তনের তোড়জোড় শুরু হয়ে গেছে। খোলাখুলি নয়, কিন্তু সব দিক থেকে তার সংকেত পাওয়া যাচ্ছে। সরকার তার প্রিয় পত্রিকা দিয়ে জরিপ চালিয়ে বলছে যে সত্তর ভাগ লোক আওয়ামী লীগকে চায়। এই পত্রিকা এমনি এমনি এই সত্তর ভাগ লোককে জায়গা দেবে আওয়ামী লীগের জন্য, সেটা বিশ্বাসযোগ্য নয়। সুতরাং বোঝা যাচ্ছে যে সামনে পথ খুলে যাচ্ছে, দরজা খুলে যাচ্ছে। কার জন্য? সরকারের জন্য এবং আওয়ামী লীগের জন্য।
বলছিলাম আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কথা। অনেকদিন আগেই তিনি একটি সাক্ষাৎকারে বলেছিলেন তারা দুইজন ছাত্র উপদেষ্টা শুধু নয়, আরও অনেকেই সরকার থেকে, নির্বাচনকালীন সরকার থেকে পদত্যাগ করবে। তফসিলের আগে আরও অনেকেই পদত্যাগ করবেন এবং আরও একাধিক জনের নির্বাচনে অংশগ্রহণ করার সম্ভাবনার কথাও তিনি উল্লেখ করেছিলেন। কিন্তু সেরকমটা এখন পর্যন্ত আমরা টের পাইনি। ভেতরে ভেতরে তলে তলে কি হচ্ছে সেটা তো আর বলা সম্ভব নয়। কিন্তু আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া গত রাতে তাকে কেন্দ্র করে যে খবরটা গণমাধ্যমে এসেছে তাতে মনে হচ্ছে যে তিনি হয়তো আজকেই পদত্যাগ করবেন, অথবা অতি নাটকীয় কোনো সিদ্ধান্ত আসতে পারে। গত রাতে গণমাধ্যম এই তথ্যটা নিশ্চিত করেছে এবং সেই খবরে যেটা বলা হচ্ছে, আপনারা খবরের শিরোনামটা দেখে নিতে পারেন, সেখানে বলা হচ্ছে বুধবার জরুরি সংবাদ সম্মেলন ডেকেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। সেখানেই স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া বিকেলে জরুরি সংবাদ সম্মেলন ডেকেছেন আজকে। সচিবালয়ের স্থানীয় সরকার বিভাগের সম্মেলন কক্ষে বিকেল তিনটায় এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হবে। গত রাতে এটা নিশ্চিত করা হয়েছে। সংবাদ সম্মেলন, এরকম জরুরি সংবাদ সম্মেলন ডাকার অর্থ কি? অর্থ তিনি মন্ত্রণালয় থেকে বিদায় নিচ্ছেন, তাই তো? নাকি অতি নাটকীয় কোনো কথা তার মুখ থেকে আমরা শুনতে পাবো? তার পদত্যাগ করার সম্ভাবনাই বোধহয় বেশি, কারণ নির্বাচন করুন কিংবা না করুন তাকে নিয়ে এবং মাহফুজ আলমকে নিয়ে যথেষ্ট বিতর্ক রয়েছে। নির্বাচনকালীন সরকারে তারা থাকলে নির্বাচন প্রভাবিত করার চেষ্টা করতে পারেন, এরকম অভিযোগ তাদের বিরুদ্ধে কিন্তু রয়েছে। সুতরাং আজকে পদত্যাগ করার সম্ভাবনাই তার বেশি, এটা ধরে নেওয়া যায়। আর যেটা বলছিলাম যে অতি নাটকীয় ঘটনা যেটা ঘটতে পারে, সেই ক্ষেত্রে যেটা ঘটতে পারে সেটা হচ্ছে যে তিনি বলতে পারেন যে তিনি নির্বাচন করছেন না, সরকারেই থাকছেন, অর্থাৎ নির্বাচনের মাঠে তাকে আর প্রতিদ্বন্দ্বী হিসেবে আমরা পাচ্ছি না। এর একটা কারণ আছে, এই সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় না। কারণটা হচ্ছে আমরা দেখেছি যে তিনি ঢাকা দশ আসন থেকে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছিলেন, বিভিন্ন মানে নিজের মন্ত্রণালয় থেকে বিভিন্ন সাহায্য সহযোগিতা ঢাকা দশ আসনের বিভিন্ন প্রতিষ্ঠানকে দিয়েছেন বলে সমালোচনাও হয়েছে তাকে কেন্দ্র করে। ঢাকা দশের তিনি ভোটার হয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত আমরা দেখেছি বিএনপি দ্বিতীয় দফায় যে প্রার্থী ঘোষণা করেছে ছত্রিশ জনের লিস্ট, সেই লিস্টে ঢাকা দশ আসন আর ফাঁকা রাখেনি বিএনপি, সেখানে বিএনপি তাদের প্রার্থী দিয়ে দিয়েছে। সেখান থেকেই মনে হচ্ছিল যে বিএনপির সঙ্গে হয়তো শেষ পর্যন্ত আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার সমঝোতা হয়নি। আর বিএনপির সঙ্গে সমঝোতা না করে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়ার মতো একটা ব্রিলিয়ান্ট ছেলে নির্বাচন করবেন বলে মনে হয় না। আইদার বিএনপির সঙ্গে সমঝোতা গত দু একদিনে হয়ে যেতে পারে যে যাকে প্রার্থী ঘোষণা করা হয়েছে তাকে উইথড্র করে নেবে বিএনপি, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াই নির্বাচন করবে, অথবা শেষ পর্যন্ত নির্বাচন না করার নাটকীয় সিদ্ধান্ত আসতে পারে। কিন্তু আমার মনে হয় না যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া স্বতন্ত্র থেকে এই আসনে নির্বাচন করবেন, কারণ স্বতন্ত্র নির্বাচন করলে বিএনপির সঙ্গে পেরে ওঠা তার পক্ষে সম্ভব নয়। কি সিদ্ধান্ত আসছে তাহলে বিকেল তিনটায়? এই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার কথা যখন বলছি তখন মাহফুজ আলম সম্পর্কে কোনো কথা শোনা যাচ্ছে না, টু শব্দটি নেই। মাঝখানে একবার শোনা গেল এনটিভি তাদের একটা নিউজে বলার চেষ্টা করেছে যে মাহফুজ আলম শেষ পর্যন্ত নির্বাচন না করে সরকারে থাকার সিদ্ধান্তের দিকেই ঝুঁকছেন বেশি, অর্থাৎ তিনি নির্বাচন নাও করতে পারেন, সেই কারণে তাকে নিয়ে আলোচনা খুব একটা নেই। অন্য উপদেষ্টাদের ক্ষেত্রে পদত্যাগের কোনো ঘটনা ঘটবে কিনা সে ব্যাপারে এখন পর্যন্ত কোনো আঁচ করা যাচ্ছে না। তবে আজকের দিনটা এবং আগামীকালকের দিনটা যদি আজকে তফসিল ঘোষণা না হয় তাহলে আগামীকালও সুযোগ রয়েছে। আজ এবং আগামীকাল এই দুটো দিন খুবই ক্রুশিয়াল। আজকে দিনের মধ্যে যে কোনো সময় এই ভিডিও যখন দেখছেন তখন কিংবা তার মানে বিকেলের মধ্যে যে কোনো সময় মাহফুজ আলম হুট করে যদি কোনো ঘোষণা দিয়েও দেন তবু কিন্তু অবাক হওয়ার কিছু থাকবে না। এই দুই উপদেষ্টাকে নিয়ে যখন এই আলোচনা হচ্ছে, এই আলোচনা করছি, তখন এনসিপির সাবেক একজন নেতা, সদ্য পদত্যাগকারী একজন কেন্দ্রীয় সংগঠক, তিনি রীতিমতো ফেসবুকে হুমকি দিয়েছেন যে আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এবং মাহফুজ আলম পদত্যাগের পরে দুদককে তাদের সম্পদ অনুসন্ধানে নামতে হবে, তারা কত টাকার মালিক হয়েছে সেটা অনুসন্ধান করে বের করতে হবে, নতুবা আন্দোলন শুরু করা হবে। তাকে কেন্দ্র করে ইনকিলাবের সংবাদ শিরোনামটা দেখে নিন। ইনকিলাব বলছে আসিফ মাহমুদ এবং মাহফুজ আলম পদত্যাগ করলে দুদক যেন তাদের সম্পদের তদন্ত করে। বর্তমান সরকারের ছাত্র দুই ছাত্র উপদেষ্টা আসিফ মাহমুদ ও মাহফুজ আলম সরকার থেকে পদত্যাগ করার সাথে সাথে দুদককে তাদের সম্পদের তদন্ত করতে অনুরোধ জানিয়েছেন সদ্য এনসিপি থেকে পদত্যাগ করা নেতা কেন্দ্রীয় সংগঠক মোহাম্মদ রাকিব। এই দুই উপদেষ্টাদের সম্পদের তদন্ত করা না হলে আমরা সাবেক সমন্বয়করা মাঠে কর্মসূচি দিব বলে হুঁশিয়ারিও দিয়েছেন তিনি। বৈষম্যবিরোধী আন্দোলনের এই নেতা মোহাম্মদ রাকিব বলেছেন যে আশা আকাঙ্ক্ষা নিয়ে আমরা জুলাই গণ অভ্যুত্থান করেছিলাম সেটা ধ্বংস করে দিয়েছে ক্ষমতালোভী এনসিপি নেতারা। ক্ষমতায় থেকে ক্ষমতায় ক্ষমতা যাওয়ার নীতি ক্ষমতায় থেকে ক্ষমতায় যাওয়ার নীতি জুলাই গণ অভ্যুত্থানকে ধ্বংস করে দিয়েছে। অন্তর্বর্তী সরকারের কাউকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে দিলে নির্বাচন নিরপেক্ষ হবে না বলেও তিনি মন্তব্য করেছেন। তার মানে নিজেদের ঘরেই রীতিমতো আগুনে দাউ দাউ করে জ্বলছে। এরকম মুহূর্তে এই দুই ছাত্র উপদেষ্টা পদত্যাগ করলেও বিপদটা বাড়বে। সেই ক্ষেত্রে কি যেটা মাঝখানে বলছিলাম যে সেই নাটকীয় সিদ্ধান্তই আসবে যে তারা নির্বাচনই করবেন না, সরকারেই থাকবেন, যেন সরকারের মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত তারা কোনো বিপদের মধ্যে না পড়েন। দর্শক, আপনার কি মনে হয় কি হতে চলেছে আজকের এই ক্রুশিয়াল দিনটাতে?
দর্শক শ্রোতা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। তো এই নিউজটা দেখে কি জানলেন আপনার মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে যাবেন এবং পারলে ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দর্শক, এরকম প্রতিনিয়ত খবর পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।